তুমি গুরু গুরু দিয়ে আসলে? হ্যাঁ মাম্মা, তুমি গুরু গুরু দিয়ে আসছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকের ব্লগের স্পেশালিটি হলো কুলমাখা।
দুষ্টু,
তো কুলমাখা দেখে কার কার জিভে জল আসলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে ভালোবাসে সেটাও জানাবে।
এখানে করি না,
তো ব্লগটি এনজয় করতে থাকো আর কমেন্ট করে জানিও যে কার কার ভালো লাগে।
নোংরা হাতে দেবো।
মাম্মা, এই যে চিকি, হাই
হাই বলো
মাম্মা, তুমি খাবে? কুল খাবে? একটু? হ্যাঁ, তুমি কুল মাখা খাবে? ও
মাম্মা, এটা ফার্স্ট টাইম বগুড়ি। না মাম্মা, একটু মুখে দে তো, একটু মুখে দিয়ে দেখো তো। না না, হাতে ধরে না, একটু খেয়ে দেখো তো। ও টেস্টি টেস্টি। ঠান্ডার সিজনে রোদে বসে কুল মেখে খাওয়াটাই আলাদা একটা ব্যাপার। কে কে খাও বন্ধুরা কমেন্ট করবে।
নো মাম্মা, ধরে না, রেখে দাও।
আমরা আজকে কুল মেখে খাচ্ছি, পাকা পাকা কুল।
এই no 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 মাম্মা খায় না।
এই এই কি নোংরা,
নো নো।
এটা নোংরা মাম্মা, এটা খায় না। সাথে শুকনো লঙ্কা ডলে ডলে, কালা লবণটা একটু আনতে পারছি তো। কাঁচা লঙ্কা, গুড়, বাপরে আমার মেয়ে মাখতে দেয় না। জিভে জল চলে আসলো, না মাখতে জিভে জল
আপনাদের মুখের কি অবস্থা? জল পড়ছে তো? না এখনো আসেনি? তাহলে ভালো করে দেখুন।
এসে যাবে।
<laughs>
এই তো মাম্মা, তুই খেতে পারবি না এখন।
কত স্যাড।
এই তো দেখো, এই তো নুন দিলাম, হয়ে যাবে এখন।
কালো লবণ,
কালো লবণটা নিয়ে আসো তো একটু, সাথে একটু কালো লবণ না দিলে হয়, তাই একটু সাথে কালো লবণ দিচ্ছি। এই তো সামান্য একটু দিলে হয়ে যাবে। আর তৎ সইতেছে না আমার, কখন খাবো?
মাম্মা
খাবি নাকি একটু মাম্মা? খাবি? তোকে তো দেবো না। না না, এটা অনেক ঝাল বাবা, দেবো না এটা। হ্যাঁ, ঝাল মরিচ দিয়েছি তো।
মাম্মা তুমি বলে দাও আমি খাবো না। না না
তুমি খাবে না? তুমি খাবে?
বলো না না।
না না বলে তো, না না খাবো না। ভাবতেছি এটা কি না, মা মা পাপা কি মেখে মেখে খায় এগুলো।
হয়ে গেছে মাখা? এখন মুখে একটু টেস্ট করে দেখো তো কেমন হলো।
নুনটা হয়তো একটু কম হবে, আমি নুনের পরিমাণটা একটু কম দিচ্ছি।
খেয়ে টেস্ট করে দেখো।
তো কে কে এমন কুল খেতে ভালোবাসো, পাকা কুল মেখে আমার মতো? আমি তো খুব ভালোবাসি। তো বাই বাই,
মাম্মা টাটা দিয়ে দাও, টাটা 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 দিয়ে দাও সবাইকে। আচ্ছা ঠিক আছে, thank you. Tata দিয়ে দাও, টাটা।
টাটা দাও। বাই বাই। একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। হ্যাঁ।
ইয়ে। <laughs>